রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরোনো দিনের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি অসাধারণ দুর্দান্ত স্বাদের রেসিপি। আজকে আমি তৈরি করব শাপলা দিয়ে শাপলার মন্ত্রীভোগ। তো এই রেসিপিটা হয়তোবা আপনারা এর আগে কখনো শোনেননি বা অনেকে হয়তোবা জানেনই না, এবং শাপলা তো বাড়িতে অনেক রকমই খেয়েছেন, তবে এই রকম শাপলার রেসিপি কথা দিচ্ছি এর আগে কখনো খাননি। নিরামিষ দিনে দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি শাপলার এই পদটি তৈরি করে সার্ভ করেন, তবে কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই হাত চেটেপুটে খাবে এবং কথা দিচ্ছি প্রশংসা করতে বাধ্য হবে। আর এই রেসিপিটি এমনই একটি রেসিপি যে এর স্বাদ সারা জীবন মনে রাখার মতো বন্ধুরা। তো ঘরোয়া উপকরণে খুবই হালকা মশলাতে কিন্তু আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এদিকে শাপলার মন্ত্রীভোগ তৈরি করার জন্য আমি কিন্তু শাপলাগুলোকে খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে, যেমন করে আমরা ডাটা বানাই সেরকম সাইজে বানিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানটায় নিয়ে নিয়েছি আলু পরিমাণ মতো। তো আলুটাকেও দেখুন লম্বা লম্বা করে আমি কিন্তু বানিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। শাপলাটাকেও একটু ধুয়ে নিয়েছি আর আলুটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে বন্ধুরা আর যে উপকরণগুলো লাগবে তার মধ্যে রয়েছে বড় মটরের ডাল। তো দেখুন এখানটায় ডালটাকে কিন্তু আমি 4 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম এবং ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে কিন্তু একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে এই ডালটাকে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। এছাড়া বন্ধুরা মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং কাঁচা লঙ্কা। তবে যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি পাকা টমেটো একটা, এবং সেই সাথে রয়েছে বন্ধুরা এখানটা সর্ষে পোস্ত এবং কাজু। তো এটা কিন্তু আজকের এই মন্ত্রীভোগের স্পেশালিটি। এবং এখানে শুকনো মশলার উপকরণ হিসেবে রয়েছে বন্ধুরা 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ পরিমাণ রাঁধুনি, 1 চামচ পরিমাণ মৌরি এবং সেই সাথে গোটা গরম মশলা। এগুলো সবই পেস্ট করে নিতে হবে। এবং ফোড়নে দেবো বন্ধুরা গোটা গরম মশলা, 1 চামচ পরিমাণ জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো এই হচ্ছে আজকের উপকরণ সমূহ। তো বন্ধুরা দেখুন এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি যে ডালটা নিয়েছিলাম খুব ভালোভাবে দেখুন পেস্ট করে নিয়েছি। তো সেই ডালটা পেস্ট ডালটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আনে। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং স্বাদ মতো হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর এদিকে আমি যে শুকনো মশলা নিয়েছিলাম, মানে জিরে, গোটা গরম মশলা, তারপর হচ্ছে মৌরি, রাঁধুনি, তো এগুলো সব আর আদা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি একটা মিহি পেস্ট। তো দেখুন সেই পেস্ট দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি 1 চিমটে পরিমাণ চিনি এবং সবশেষে দিয়ে দিলাম 1 চিমটে পরিমাণ হিং। এবারে খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে এটাকে আমি মাখিয়ে নেব, মানে এক কথায় খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এই বিশেষ উপকরণগুলো দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে রেডি করে নেব।
তো বন্ধুরা দেখুন, এদিকে শাপলার মন্ত্রীভোগ তৈরি করার জন্য কিন্তু ডালটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দরভাবে ফেটানো হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো ডাল তো রেডি। এবার দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আগে থেকে বেশ গরম হয়ে গেছে, একটু চেক করে নিলাম। এবারেতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রিফাইন অয়েল। তো এখানটায় কিন্তু সানফ্লাওয়ার অয়েলের ব্যবহার করছি। তো দেখুন এবার খুন্তি দিয়ে তেলটাকে একটুখানি নাড়াচাড়া করে এপাশ ওপাশ মিশিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা আমি যে ডালটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে রেখেছিলাম, এই ডাল থেকে ছোট ছোট বড়ি তৈরি করে নেব। তো খুব বেশি একটা বড় সাইজের বড়ি কিন্তু তৈরি করবো না, তবে কিন্তু স্বাদটা পারফেক্ট আসবে না। তো দেখুন ধীরে ধীরে কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তবে কিন্তু বড়াগুলো নিচ থেকে লেগে পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন এদিকে ফার্স্ট ব্যাচে কিন্তু বড়াগুলো দিয়ে দিয়েছে এবং দেখুন এক একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এই পাশটা উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে এবং দুটো পাশে কিন্তু এরকম লালচে কালার করে ভেজে নিতে হবে। তো বলতে পারেন বড়াগুলো কিন্তু আমি ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই টাইপেরই করে নিচ্ছি। তো এই ডালের বড়াটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। বিকেলের আড্ডায় স্ন্যাক্স হিসেবেও কিন্তু এরকম ডালের বড়া তৈরি করে পরিবেশন করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ডালের বড়াগুলো উল্টে পাল্টে খুব সুন্দরভাবে দুপাশে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এই পর্যায়ে কিন্তু আমি তেল ছেঁকে তুলে নেব এবং এইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে বড়া ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে। এইবারে আমি যে আলু শাপলাটা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে আলুটাকে দেখুন তেলের ওপর দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আলুটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো বন্ধুরা দেখুন এদিকে আলুটা তো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ নুন এবং সেই সাথে এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু যে কোনো সবজি ভাজলে খুব সুন্দর একটা কালার হয় এবং খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, মানে ভেতর থেকে সফট হয়ে আসে। তো বন্ধুরা এইবারে দেখুন যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে তার মধ্যে এই শাপলাটার উপরে একটা কোট তৈরি করব। তো দেখুন সেই জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণ বেসন এবং দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং এই বেসন দিয়ে শাপলাটাকে খুব ভালোভাবে আমি একটু কোট করে মাখিয়ে নিচ্ছি। এতে করে কী হবে বন্ধুরা, যখন শাপলাটা আমি ভাজবো তখন শাপলাটা গলে জল বেরোবে না। তো দেখুন এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে আলুটাকে তুলে নিচ্ছি আমি তেল ছেঁকে। এবারে বন্ধুরা আলুটা তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে এই তেলে কিন্তু এই কোট করে রাখা শাপলাটাকে দিয়ে একটু ভেজে নেব হালকা। এতে করে শাপলাটাও বেশ সফট হয়ে যাবে, সবজির মধ্যে দিলে শাপলার কাঁচা গন্ধটাও থাকবে না এবং খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। তো বন্ধুরা দেখুন এদিকে শাপলাটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি শাপলাটাকে দেখুন তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এদিকে শাপলাটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এদিকে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা সাদা জিরে এবং গোটা গরম মশলা। তো এবারে দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ হিং। এই শাপলার মন্ত্রীভোগটা এতটা সুন্দর হয় বন্ধুরা যে আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ কসুরি মেথি। তো দেখুন এদিকে ফোড়নটা রেডি হয়ে গেছে। এবারে যে আমি মশলাটাকে বেটে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ নুন। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, এবারে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে 1 চিমটে পরিমাণ জিরে গুঁড়ো এবং সেই সাথে দেখুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এইবারে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। তো এই শুকনো মশলাগুলো কিন্তু এই মশলার সাথে দিয়েই ভাজতে হবে, এতে করে খুব ভালো হয়। তো দেখুন এদিকে মশলাটা মোটামুটি ভালোই ভাজা হয়ে এসছে। এবারে এখানটায় যে কাজু, পোস্ত, সর্ষে একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, আর বাকি যেটুকুন আছে সেটা সবজিটা নামানোর আগে দিতে হবে। তো যাই হোক, এই সমস্ত উপকরণ দিয়ে দেখুন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম এতে পরিমাণ মতো মশলার বাটি ধোয়া জল। তো এইবারে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন বন্ধুরা, এদিকে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এইবারে আমি যে শাপলাটা এবং আলুটাকে খুব ভালোভাবে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা শাপলা এবং আলুটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মন্ত্রীভোগটা মানে পুরোনো দিনের গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া রেসিপি, এটা ঠাকুমা দিদারাই বেশি ভালো জানেন, তো সেখান থেকে আর কি বলতে পারেন এই রেসিপিটা আমারও শেখা। বাড়িতে অসম্ভব সুন্দর লাগে, একবার তৈরি করে দেখবেন। নিরামিষ দিনে কিন্তু একটা বেস্ট রেসিপি। যাই হোক দেখুন কথা বলতে বলতে খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে শাপলা এবং আলুটা ভাজা হয়ে গেছে। যেহেতু আগে থেকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবারে বন্ধুরা আমি 5 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ফিরে এলাম 5 মিনিট পর। এদিকে দেখুন সবজিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার আমি যে বড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা বড়াগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সেই সাথে স্বাদ মতো নুন। তো এবারে বন্ধুরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এবারে দিয়ে দিচ্ছি স্বাদের ভারসাম্যের জন্য 1 চিমটে পরিমাণ চিনি, অপছন্দ হলে স্কিপ করবেন। এইবারে বন্ধুরা যে সর্ষে পোস্ত কাজুটা বাটা ছিল সেটা দেখুন দিয়ে দিয়েছি। এইবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এদিকে শাপলার মন্ত্রীভোগ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা 1 চিমটে পরিমাণ। তো দেখুন এবার নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আর এদিকে দেখুন বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের শাপলার মন্ত্রীভোগের গ্রেভিটা কত সুন্দর হয়েছে। জলের পরিমাণটা কিন্তু মাঝামাঝি রাখবেন, কারণ বড়া দেওয়ার ফলে কিন্তু জলটা অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমি একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি আজকের এই দুর্দান্ত স্বাদের সাবেকিয়ানা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি শাপলা রেসিপি। তো শাপলার মন্ত্রীভোগ তো রেডি হয়ে গেছে। দেখুন কেমন লাগছে আপনারা দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বাড়িতে একবার নিরামিষ দিনে তৈরি করে দেখবেন, বাচ্চা থেকে বড় যারা শাপলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটে পুটে খাবে। আর সর্ষে পোস্ত এবং কাজুটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদের একটা অভিনবত্ব চলে আসে। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ শাপলার মন্ত্রীভোগ রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। সেই সাথে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। তো বন্ধুরা যদি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গোপাল সোনা রান্নাঘর চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।